সো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমি নড়বড়ে এসে পড়েছি কাছাকাছি। আর এত ভিড়, এত ভিড় কি বলবো আর। দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে নেমে পড়েছি, মানে এখান থেকে অনেক কিলোমিটার, মানে চার থেকে পাঁচ কিলোমিটারের উপর হবে। এখান থেকে আমাদের হেঁটে হেঁটে এখন যেতে হবে। বাইকটা এখানেই রাখিয়ে দিলাম, আর কি বলবো বাইকটা রাখতেই হলো। সো গাইস দেখতেই পাচ্ছ এখন আমাদের খুবই কষ্টের পাল্লা, কষ্টের আনন্দে দুটোই। তো হাঁটে হাঁটে যাচ্ছি, আনন্দও করছি, আবার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো বাবার কাছে যাচ্ছি, কষ্ট কষ্টই থাকবে না, বাবা সব কষ্ট দূর করে দেবে। আর এই যে পিছনে আমার ভাসুর হবে, এটা আমার বর আসছে পিছনে। আর আমার ছোট্ট ভাগ্নিটাকে দেখতেই পাচ্ছ আমার সাথে, আমার সাথেই আছে। এ হলো আমার ছোট্ট ভাগ্নি। চলো যাই, দেখতে থাকো ভিডিওটা তোমরা সবাই। তো গাইস কি বলবো আর, এই ভাবনাটা মানে ভিডিওটা যে করছি এই ভাবনাটা আমার মোটেই ছিল না। ভাগ্নি বলছে চল মামি ইসে ব্লগ শুরু করে দিই এখান থেকে, বাড়ি থেকে তো ব্লগটা শুরু করতে পারিনি। বলছে ঠিক আছে এখান থেকেই শুরু করি ব্লগটা, তো বন্ধুদেরকে দেখাবো। সো গাইস তো দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি মন্দিরের পাশে। তো আমরা শর্টকাট দিয়ে যাব, এদিক দিয়ে গেলে কাছে হবে, ওইদিকে অনেক ইসে জ্যাম ছিল, ওই জন্য এদিক দিয়ে আসলাম। আর হচ্ছে এখানে নদীর পাড়ে দেখতেই পাচ্ছ কত ভিড়, আরও ওইদিকে ওইদিকে আরও অনেক ভিড় ছিল। তো কি বলবো আর, দেখো ভিডিওটা। তো ফাল্গুন মাসে আসলাম তখন সেরকম ভিড় ছিল না, এবার এতই ভিড়। আর তার মধ্যে আমরা স্নান করার জন্য স্নান করার জন্য তো অনেক কাপড় চোপড় নিয়ে এসেছি। আমরা দেখতে পাচ্ছ কতগুলো কাপড়। এখানে একটু ভাবছিলাম যে স্নান করবো, এখানে কোথায় কি করব সেটাই বুঝতে পারছিলাম না। দেখতে পাচ্ছি বৌদি ভাই ভিড় দেখে তো আমি অবাক অবাক একদম অবাক। আর এখানে দেখতে পাচ্ছ আমার বর আমার দাদাকে জলের মধ্যে নামিয়ে দিয়েছি। আগে তোমরাই স্নান করো তারপরে আমরা করব। দেখতে পাচ্ছ আমরা জলে নেমেই পড়েছি। আমার বর মানে ভিডিও করে দিচ্ছে, আমি বলেছিলাম যে ভিডিও করে দাও, ছবি করে দাও, তো ওখান থেকে ও ভিডিও করছে, আমরা একটু স্নান করে নিচ্ছি। কি মজা, কি আনন্দ, বাবারে বাবা। দেখতে পাচ্ছ কত হাবুডুবু করছি, আবার ভয়ও লাগছে নদীর মাঝে। আবার এরকম স্নান মানে স্নান করিনি কোনোদিনও, করেছি অনেকদিন আগে করেছি। আমাদের এখানে আবার আমাদের গ্রামে আছে নদী, কিন্তু সেরকম যে যাই সেরকম যাই না। তো দেখতে পাচ্ছ হচ্ছে আমার ভাগ্নে যে আমাকে ধরে স্নান করো, না হলে আবার কোথাও আবার হারিয়ে গেলে আমাকে একদম বাড়িতে আসে দিবে।
আর হচ্ছে বাবার মাথায় জল ঢালতে আসছি। আর আমরা স্নান করব না, এটা কি হয় কোনোদিনও? তোমরাই বলো। স্নান করব, মজা করব, তারপরে বাবার মাথায় জল ঢালিয়ে বাড়ি যাব। ও কত আনন্দ, দেখো দেখো কত লোক, এত লোকের মাঝে আমরা স্নান করছি, তা আবার নদীর মাঝে।
বুঝছে? বাপরে বাপ, ভিডিও বানাচ্ছি। আনাং না কষ্ট করে কিছু বুঝছে?
তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের পূজা দেওয়া কমপ্লিট। তারপরে কমপ্লিট করে এখন ড্রেস চেঞ্জ করে এখানে আমরা যেখানে হাওয়া পাওয়া যায় মানে ফাঁকা জায়গা সেখানে চলে আসছি। এখানে কোনো লোক নেই। ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছ অনেক ভিড়, অনেক ভিড়, ওখানে থাকাই যায় না, ওইদিকে থাকাই যায় না, তার জন্য চলে আসছি এখানে পাট পাট বাড়িতে চলে আসছি। এখানে পাটগুলো কাটা হয়ে গেছে, এখানে ওরা খাচ্ছে খিচুড়ি। আমি কিছু ফল নিয়েছিলাম, মানে পেয়ারা নিয়েছিলাম, আখের রস খেয়েছি, ওগুলাই খেয়েছি। ওগুলো খাওয়ার পরে ওরা খাচ্ছে। আর ওই যে দেখো কত ভিড় ওইদিকে, মানে এখানেই ফাঁকা ছিল শুধু এখানে, ওইদিকেও ভিড় ওইদিকেও ভিড়, এই পাট বাড়িতেই শুধু ফাঁকা ছিল, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাড়ি দিকে রওনা দিলাম, মানে বাড়ির সন্ধানে বেরোলাম। তো এখানে থাকা হয়ে গেছে, এখানে সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাব বাড়ি, মানে বাড়ি যাওয়ার পাল্লা, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ তো পুজো দিয়ে এখন মেন রোডে, মানে এখানে অনেকটা নিচু, তো নিচু থেকে উপরে উঠছি, ওই জন্য বললাম ভাগ্নেকে যে ভিডিওটা করে দাও, তো করে দিচ্ছি ভিডিওটা। দেখো আমি আবার ঘুরে ঘুরে দেখছি যে ভিডিওটা হচ্ছে কি না, মানে ও একটা ছোট্ট মানে মেয়ে তো, ওই জন্যই ও সেরকম মোবাইলের সম্বন্ধে জানে না যে ভিডিও হচ্ছে কি না হচ্ছে না। ওকে আবার জিজ্ঞাসা বলছে করছি যে হচ্ছে কি না, বলছে হচ্ছে। তো দেখো এখানেও মানে তিনটা বাজেই যাচ্ছে, এখনও ভিড়টা কমেনি, আরও আসতেছে, ওই দিক থেকে আরও আসতেছে। তো তোমরা দেখো ভিডিওটা।
মানে এখন রাস্তায় উঠে পড়লাম। তো ঠিক আছে। আর দাদাই বলছে যে এত গরমের আইসক্রিম খাওয়া যাক। দাদাই মানে খাওয়ালো আমাদেরকে আইসক্রিম, দেখতে পাচ্ছ ও খাচ্ছে, ওরা সবাই খাচ্ছে আর আমিও খাচ্ছি। দেখো হচ্ছে আইসক্রিম খাচ্ছি। এত গরমের আইসক্রিম খেলে মনটা তোমরাই বলো কতই না ভালো লাগবে, অনেকটা ভালো লাগছিল। যাচ্ছে একটু বসেছিলাম এখানে, একটা ফাইটার ছিল, এখানে বসেছিলাম, একটু আড্ডা মারছিলাম। পাগুলো তো একদম শেষ। এখান থেকে ভাবছিলাম যে কতটা হেঁটে যেতে হবে আমাদের, এখন আবার এখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার মানে হেঁটে যেতে হবে। তোমরাই ভাবো ভাবো একবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মাথায় ব্যাগ নিয়ে নিয়েছি, মানে হাত ব্যথা হয়ে গেছে, কি করবো বলো। ওই যেখানে বাইকটা রাখছিলাম ওখানে পৌঁছে গেছি।
জন্যই।
দেখতে পাচ্ছি একটা চিরুনি নিয়ে গেছি, ওরা মাথা মানে চিরুনি করছে, আমি করি নাই, ওইভাবেই চলে আসছি। তো মানে আমরা এখানে ওয়েট করছিলাম আরও কারোর জন্য। এখন বাইকটা নিয়ে নিলাম, বাইকটা নিয়ে এখন বাড়ি, বাইকে উঠে পড়লাম, এখন যাচ্ছি বাড়ি। মানে এখানে ফাঁকা ছিল, এক সাইড করে টোটোগুলো ছিল আর এক সাইড দিয়ে মানে মোটর সাইকেল যায়। তো দেখতেই পাচ্ছ অনেকটাই ফাঁকা ছিল। যাওয়ার সময় অনেকটাই আরামে গেছি। যাওয়ার সময় মানে বাড়ি থেকে যাওয়ার সময় অনেকটা কষ্টে গেছি, আর আসার সময় অনেকটা আরামে আসছি। দেখতে পাচ্ছ কত ফাঁকা, এরকম হলে কতই না ভালো হতো। তো গাইস আমরা এখন মহারাজায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর দাদা বর আর ভাগ্নে আমার বৌদি ওরা সিঙ্গারা খাবে, আর আমার ভাইজি মানে আমার দাদার মেয়ে আর আমি খাবো হচ্ছে দই। তো আমার দই খাওয়া হয়ে গেছে, ওদেরকে আমি ভিডিও করে নিচ্ছি। আর হচ্ছে এই যে দেখো খাচ্ছে, এখন ওরা চলে যাবে ওদের বাড়ি, আমরা চলে যাবো আমাদের বাড়ি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও ভিডিওটা, দেখতেই পাচ্ছ। ঠিকই আছে, টাটা বাই বাই।